আহসানু মিন দাউইশ শামস ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফিকুম। তোমাদের বাড়ি ঘরের মধ্যে যদি ওই সূর্যটা এসে ঢুকে যাওয়া সম্ভব হতো, তার যে দীপ্তি আর আলো হতো, হাফেজে কোরআনের বাবা মার মাথায় যে নূরের মুকুট পরানো হবে, সেই নূরের মুকুট ঘরে থাকা সূর্যের আলোকেও হার মানিয়ে দিবে। ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিমা ফীহ, অতএব তোমাদের কি ধারণা ওই ব্যক্তি সম্পর্কে যে ব্যক্তি হাফেজ হলো, নিজে কোরআনের উপরে আমল করলো, তার উসিলায় তার বাবা মার যদি এই মর্যাদা হয়, তাহলে বলো দেখি তার মর্যাদাটা কেমন হতে পারে? কল্পনা করা যায়? এজন্য কোরআন কিয়ামতের দিনও মানুষের জন্য রহমত হবে। যে ব্যক্তির সাথে কোরআনের সম্পর্ক থাকবে, কোরআনের হক আদায় করবে, কোরআন অনুযায়ী আমল করবে, কোরআনের তেলাওয়াত করবে যথাযথভাবে। হাদিস শরীফের মধ্যে আসে, কিয়ামতের দিন কোরআন সবচেয়ে জোরালো সুপারিশকারী হিসেবে আসবে। সে আল্লাহর কাছে এমন জোরালো ভাবে ধরবে, তাকে জান্নাতে পৌঁছানোর আগ পর্যন্ত কোরআন তার কাছ থেকে বিচ্ছিন্ন হবে না। কিয়ামতের দিনে রহমত। আমরা তো সামান্য দুনিয়া পেলে আখেরাত ভুলে যাই। কিছু মানুষ ছিল যারা দুনিয়ার বিশাল সাম্রাজ্য পাওয়ার পরেও আখেরাত ভুলে নাই। আমাদের তো এই যে চুটকি ছোট্ট একটা বাংলাদেশের সামান্য, যে দেশের নাম লিখতে গেলে অন্য দেশের সীমানায় জায়গা নাম, ম্যাপের ভিতরে নাম লিখতে গেলে এরিয়ায় জায়গা লয় না, অন্য দেশে জায়গা অক্ষর, ঠিক না? এরকম একটা দেশের মোটামুটি একটু প্রধানমন্ত্রী হইতে পারলে মুই কি হনুরে, আলেমরে দিলে জেলে ভরে, জালেমরে দিলে মাথায় তুলে, তারপরে আবার দিনদার পরহেজগার যারাই পছন্দ হয় না তারাই রাজাকার বানায় দেয়, কারো দিলে ফাঁসি দিয়ে দেয়, কারো দিয়ে এই করে দেয়, যা ইচ্ছা তাই করে দেয়, উল্টা পাল্টা করে একদম নাশ করে ফেলছে। আল্লাহ পাক যে দান করছেন জায়গাটা, আল্লাহ যে এই ক্ষমতাটা দিছেন, এটা ভুলে যায়। প্রিয় উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, আমি যে কোরআন অবতীর্ণ করেছি সে কোরআন ইমানদারদের জন্য শিফা এবং রহমত। ইমানদারদের জন্য কোরআনে কারীম রহমত হিসেবে দুনিয়াতেও থাকবে, কিয়ামতের দিনও থাকবে। যেই বাড়িতে কোরআনে কারীম তেলাওয়াত হয় সেই বাড়ি জিন্দা, যেই বাড়িতে কোরআনের তেলাওয়াত নাই সেই বাড়ি মুর্দা। আপনারা জানেন, মুর্দা মানুষ না নিজের উপকার করতে পারে, না অন্যের উপকার করতে পারে।
আর জিন্দা মানুষ নিজেরও উপকার করে, অন্যেরও উপকার করে। তো এই মুর্দা এবং জিন্দার পার্থক্য হলো এই, এটার অনেক ব্যাখ্যা হাদিসের মধ্যে আছে, এই হাদিসের অনেক ব্যাখ্যা আছে। তার মধ্যে একটা হলো যে, যে বাড়িতে কোরআন তেলাওয়াত হয় ওই বাড়িতে আল্লাহর রহমত আসে। রহমত আসার কারণে এই বাড়ি তার জন্য উপকারের বস্তুতে পরিণত হয়। আজব গজব এই বাড়ি থেকে দূর হয়ে যায়, আপদ বিপদ বালা মুসিবত দূর হয়ে যায়। আর যে বাড়িতে কোরআনের তেলাওয়াত নাই, সেই বাড়িতে আল্লাহর রহমতের বিশেষ কোনো ব্যবস্থাও নাই। অতএব সেখানে আজাব গজব আসবে, সেখানে আপদ বিপদ বালা মুসিবত আসবে, বিভিন্ন রকমের সমস্যা আসবে। তো কোরআন মানুষের জন্য দুনিয়াতেও রহমত, ইমানদারের জন্য আখেরাতেও রহমত। মেরে মুহতারাম দোস্ত, যে ব্যক্তি কোরআনে কারীমের হিফজ করবে, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সেই ব্যক্তিকে আল্লাহ কি মর্যাদা দিবেন সেটা তোমরা কল্পনা করে নিও, তার নিচেরটা তোমাদেরকে বলি। আল্লাহ নবীর ভাষ্য কাছাকাছি এরকম, যেন বোঝাতে চাচ্ছেন যে নিচেরটা বলে দিচ্ছি, তাহলে উপরেরটা তোমরা বুঝে নিতে পারবা। নিচেরটা কি? যে সে ব্যক্তির বাবা মাকে কিয়ামতের দিন রাজা রানীর ভূমিকায় অবতীর্ণ করা হবে। কিয়ামতের দিন তারা রাজা এবং রানী হিসেবে অভিষিক্ত হবেন, ওনাদের মাথায় মুকুট পরিয়ে দেওয়া হবে। এটা আসলে রাজা রানীর থেকে কেনায়া ইঙ্গিত, কারণ পৃথিবীতে প্রেসিডেন্টের মাথায়, প্রধানমন্ত্রীর মাথায়, জার্মানির চ্যান্সেলরের মাথায় কখনো মুকুট পরানো হয় না। মুকুট পরানো হয় রাজার মাথায় অথবা রানীর মাথায়। ইংল্যান্ডের রানী মুকুট পরে, থাইল্যান্ডের রাজা মুকুট পরে। তাহলে মুকুট এটা প্রযোজ্য, শোভনীয় শুধু রাজা এবং রানীর জন্য। তো আল্লাহ তাআলা কিয়ামতের দিন হাফেজে কোরআনের বাবা মাকে যেন রাজা রানীর ভূমিকায় অবতীর্ণ করবেন, তাদেরকে মুকুট পরাবেন। কিসের মুকুট? যে মুকুট পৃথিবীতে কোনোদিন কেউ দেখেই নেই। দুনিয়াতে মুকুট হয় স্বর্ণের, রূপার, সেই স্বর্ণের উপরে বিভিন্ন হীরা জহরত খচিত থাকে, কিন্তু আখেরাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুকুটটা দিবেন নূরের, নূরের মুকুট। দাউহু আহসানু মিন দাউইশ শামস ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফীকুম। যে ব্যক্তি কোরআন হিফজ করে এবং কোরআন অনুযায়ী আমল করে, তার বাবা মাকে এত উজ্জ্বল এবং দীপ্তিমান মুকুট পরিধান করানো হবে কিয়ামতের দিন যে কারো বাড়িতে যদি ওই সূর্যটা আকাশের আসা সম্ভব হতো তাহলে আলো এরকমই থাকতো যেমন এখন আমরা দেখি। সূর্য আমাদের কাছ থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূর। 9 কোটি, আসতে বলেন, 9 কোটি 30 লক্ষ মাইল দূর। এখন কল্পনা করেন তো দেখি, 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্য, তাই যে আলো, ওইটা যদি কারো বাড়িতে আর ঘরের ভিতরে আসতো তাহলে আলো এমনই হতো, তাকানো যেত সেই আলোর দিকে। আল্লাহর নবী বলেন, দাউহু আহসানু মিন দাউইশ শামস ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফিকুম। তোমাদের বাড়ি ঘরের মধ্যে যদি ওই সূর্যটা এসে ঢুকে যাওয়া সম্ভব হতো, তার যে দীপ্তি আর আলো হতো, হাফেজে কোরআনের বাবা মার মাথায় যে নূরের মুকুট পরানো হবে, সেই নূরের মুকুট ঘরে থাকা সূর্যের আলোকেও হার মানিয়ে দিবে। ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিমা ফীহ। অতএব তোমাদের কি ধারণা ওই ব্যক্তি সম্পর্কে যে ব্যক্তি হাফেজ হলো, নিজে কোরআনের উপরে আমল করলো, তার উসিলায় তার বাবা মার যদি এই মর্যাদা হয়, তাহলে বলো দেখি তার মর্যাদাটা কেমন হতে পারে? কল্পনা করা যায়? এজন্য কোরআন কিয়ামতের দিনে মানুষের জন্য রহমত হবে। যে ব্যক্তির সাথে কোরআনের সম্পর্ক থাকবে, কোরআনের হক আদায় করবে, কোরআন অনুযায়ী আমল করবে, কোরআনের তেলাওয়াত করবে যথাযথভাবে। হাদিস শরীফের মধ্যে আসে, কিয়ামতের দিন কোরআন সবচেয়ে জোরালো সুপারিশকারী হিসেবে আসবে। সে আল্লাহর কাছে এমন জোরালো ভাবে ধরবে, তাকে জান্নাতে পৌঁছানোর আগ পর্যন্ত কোরআন তার কাছ থেকে বিচ্ছিন্ন হবে না। কিয়ামতের দিনে রহমত। আমরা তো সামান্য দুনিয়া পেলে আখেরাত ভুলে যাই। কিছু মানুষ ছিল যারা দুনিয়ার বিশাল সাম্রাজ্য পাওয়ার পরেও আখেরাত ভুলে নাই। আমাদের তো এই যে চুটকি ছোট্ট একটা বাংলাদেশের সামান্য, যে দেশের নাম লিখতে গেলে অন্য দেশের সীমানায় জায়গা নাম, ম্যাপের ভিতরে নাম লিখতে গেলে এরিয়ায় জায়গা লয় না, অন্য দেশে জায়গা অক্ষর, ঠিক না?
এরকম একটা দেশের মোটামুটি একটু প্রধানমন্ত্রী হইতে পারলে মুই কি হনুরে, আলেমরে দিলে জেলে ভরে, জালেমরে দিলে মাথায় তুলে, তারপরে আবার দিনদার পরহেজগার যারাই পছন্দ হয় না তারাই রাজাকার বানায় দেয়, কারো দিলে ফাঁসি দিয়ে দেয়, কারো দিয়ে এই করে দেয়, যা ইচ্ছা তাই করে দেয়, উল্টা পাল্টা করে একদম নাশ করে ফেলছে। আল্লাহ পাক যে দান করছেন জায়গাটা, আল্লাহ যে এই ক্ষমতাটা দিছেন, এটা ভুলে যায়। হয় কি হয় না? মানুষ ভুলে যায়। আরে শুধু আগেরটার কথা কই তা না, এই তো কয়দিন আগে, বেশি দিন হয় নাই তো, না এক সপ্তাহ দেড় সপ্তাহ হয় নাই, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এক সহকারী প্রক্টর মহিলা, উনি ওখানকার প্রফেসর, উনি পর্দার সাথে দায়িত্ব পালন করেন, বোরকা পরে দায়িত্ব পালন করেন। ক্ষমতায় যাওয়ার খুব খায়েশ, এখন একটা দল আছে না, 16 বছর ছিল না, এনাদের খুব খায়েশ তো ক্ষমতায় যাওয়ার, যান না, আমরা তো করে না করি নাই। তাদের দলের এক সদস্য উমা এই বোরকাওয়ালি সহকারী প্রক্টরকে নিয়ে কটূক্তি করছে এবং তার সাথে বাজে আচরণ করছে। তো তাইলে ক্ষমতায় গেলে এগুলি কি করবে? এখনো যদি এই দশা হয় তাহলে ক্ষমতায় গেলে কি করবে? আমরা খুব পরিষ্কার করে বলি, আমাদের হুজুরদের কথা খুব ক্লিয়ার কাট। আমাদের সাথে কোনো বিশেষ দলের শত্রুতাও নাই, আমাদের সাথে কোনো বিশেষ দলের মিত্রতার সখ্যতাও নাই। আমাদের সাথে যদি কারো শত্রুতা হয়, কোনো দলের কৃতকর্ম এবং কাজের কারণে হবে। আর যদি কারোর সাথে মিত্রতার সখ্যতা হয়, সেটাও তার কার্যক্রমের কারণে হবে। যদি তার কার্যক্রম আল্লাহ এবং রসুলের সাথে সম্পর্ক তৈরিতে সহায়ক হয়, তো তাহলে তাকে বুকে ধারণ করতে সে যেই হোক না কেন আমাদের দেরি হবে না। আর যদি কারো আচরণ কোরআন সুন্নাহর বিরুদ্ধে অবস্থান নিয়ে হয়, সে যেই হোক না কেন মুহূর্তের ভিতরে তাকে ছুড়ে ফেলতে আমাদের এক মিনিটও দেরি লাগবে না ইনশাআল্লাহ তাআলা। এই জন্য কেউ যেন মনে না করে যে আমরা কারো শত্রু হয়ে গেছি আর কারো বিশেষ মিত্র হয়ে গেছি, তা নয়। অতএব দলের শীর্ষ পর্যায়ে যারা আছেন, ক্ষমতায় যদি যাইবার চান তো তাহলে এই টাইপের দুষ্ট গুণার ব্যাপারে শাস্তিমূলক ব্যবস্থা নেন, নতুবা জনতা আপনাদেরকেও বিশ্বাস করবে না, এটা মাথায় রেখেন। আমাদের সাথে কারো খাস শত্রুতা নাই। হ্যাঁ, যে অপকর্ম করবে তার সাথে তো তার অপকর্মের কারণে শত্রুতা তৈরি হবে, আল্লাহর বিরুদ্ধাচারণের কারণে শত্রুতা তৈরি হবে, সে যেই হোক না কেন। তবে আমরা সকলের জন্যই দোয়া করি, ইয়া আল্লাহ, আপনি তো রসুলের কল্লা আনতে গেছে যে ওমর, সেই ওমরকে আপনি হেদায়েত দিয়ে দিয়েছেন।
আয় আল্লাহ, যেই হিন্দা নবীজির আপন চাচার কলিজা চাবাইছে, সেই হিন্দাকে আপনি হেদায়েত দিয়ে সাহাবিয়া বানায় দিছেন, রাদিয়াল্লাহু আনহা বানায় দিছেন, ঠিক কিনা? অতএব যে যাই করুক না কেন, যদি তওবা করে, আল্লাহর কাছে মাফ চায়, হেদায়েতের পথে আসতে চায়, যেই হোক না কেন, তার জন্য আমাদের হাত, আমাদের বুক কিন্তু খোলা আছে। আমরা তাকে গলায় মিলাই নিতে আমাদের দেরি হবে না যদি তওবা করে। আর যদি ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়, তো তাহলে সে যেই হোক না কেন তার বিরুদ্ধে কথা যাবে। আমাদের মোল্লা সাহেবরা, মাওলানা সাহেবরা কোনো সময় ক্ষমতাসীন যারাই থাকে তাদের কাছ থেকে কোনো হালুয়া রুটি পায় না, কারণ তারা সমালোচনাটা করেই। কারণ ক্ষমতায় গেলেই মনে করে মুই কি হনুরে, আনফুন ফিলমা ইস্তুন ফি সামা হয়ে যায়, ভুলে যায় যে ক্ষমতাটা কে দিছেন। অবাস্তব বলতেছে, এই ক্ষমতাটা কে দিছেন এটা কে হয়ে যায়, ভুলে যায়। আমার মতন সাহেব বলতেছিলেন আসার আগ দিয়ে, হুজুর এখানে তো আমাদের সবাই মিলে আছে, মানে আওয়ামী লীগও আছে, আমাদের বিএনপিও আছে, আমাদের অমুক তমুক আছে, একটু রয়ে শুয়ে ক, কি রয়ে শুয়ে ক, 16 বছর গুম খুন করে বেড়াইছে, লাশটা পর্যন্ত ফেরত দেয় নাই, হাজার হাজার আলেম ওলামারে জেলখানার ভিতরে বসছে, যা ইচ্ছা তাই করছে। যতক্ষণ তওবা না করবে ততক্ষণ সমালোচনা চলবেই। হ্যাঁ, যদি তওবা করে বলে দল ভুল করেছিল, অন্যায় করেছে, এটা করা উচিত হয় নাই, আমরা জনতার কাছে মাফ চাই, আমাদেরকে ক্ষমা করে দেন। বাংলাদেশের মানুষ কিন্তু প্রতিশোধ পরায়ণ না, বাংলাদেশের মানুষ কেউ ক্ষমা চাইলে তাকে মাফ করে দিতে পছন্দ করে, ঠিক কি ঠিক না? তবে ক্ষমা চাওয়ার আগ পর্যন্ত যদি ওই দলবাজি করে তো তাহলে এখানে খাতির মার্কা কোনো কথা তো আমার মুখ থেকে বেরোইব না। দাওয়াত দিছেন কেন? এটা তো শুনতেই হবে, কিছু করার নাই। পাগলা হাক্কা লড়াইস না, হাক্কা লড়ানি কথা তো মনে ছিল না, কয়ে দিয়ে তো ভালো করে মনে হয়েছে। তবে ওই যে বিপরীত যেটা বললাম, যারা 16 বছর ক্ষমতায় যাবে পারে নাই, আবার আসার একটা খায়েশ আছে, তামান্না আছে, খুব ইচ্ছা টিচ্ছা আছে। ওমা, এখনই যদি ওই বোরকালয়ে টানাটানি শুরু করেন, লাথি একটা মাটিতে পড়বে না, একটা মাটিতে পড়বে না। ক্ষমতায় যাওয়ার স্বাদ না দেখলে পকেটে লইয়া পাঠাই দিব অন্য জায়গায়, এলেই বাংলাদেশে চলবে না। এইখানে আসতে হলে, ক্ষমতায় থাকতে হলে, ক্ষমতায় যেতে হলে 90% মুসলমান, এদেশের 90% মানুষের মনের ধর্ম ইসলাম এর প্রতি মর্যাদা, সম্মান, ভালোবাসা প্রকাশ করতে হবে, তাহলেই তাকে ওখানে থাকতে দেওয়া হবে বা যেতে দেওয়া হবে। তাহলে কারোর সাথে আলাদা খাতিরও নাই, আলাদা কোনো শত্রুতাও নাই।
নারাজ হইলেন নাকি? হইলে কিছু করার নাই, আমাদের কথা সোজা সাপটা। কি বলেন আপনারা? হ্যাঁ, মাদ্রাসা নির্মাণের জন্য মাদ্রাসাকে ভালোবেসে, আল্লাহর দিনকে ভালোবেসে কেউ যদি আগায় আসে, সে আওয়ামী লীগ হোক, সে বিএনপি হোক, সে জামাত ইসলামী হোক, চাই চরমোনাইয়ের হজরতের দল হোক, জমিয়ত ওলামা হোক, যেই হোক না কেন, কোনো দলই করে না আমার মতো নির্দল মনে করেন, যেই হোক না কেন, যে কেউ আল্লাহর ঘরের জন্য মাদ্রাসার জন্য আগায় আসবে, তাকে বুকে জড়াইতে আমাদের কোনো দেরি হবে না। কি বলেন আপনারা? যেই হোক না কেন, আল্লাহর দিনকে ভালোবাসে। পারবো না ইনশাআল্লাহ? মাদ্রাসার প্রয়োজনে পাশে থাকবো। এই মাদ্রাসায় টাকা দিলে যে কামে লাগে, এটা বিশ্বাস আছে না নাই? নাকি খাইয়ালাই খাইয়ালাইলে এই পিলারগুলি অমনে খাড়াইছেনি? এটা হয় না আপনারা? এই যে পিলারগুলা দেখা যায়, একটু তাকান না আপনারা, ডাইনে তাকান, দেখা যায় কিছু? আপনাদের টাকা কাজে লাগতেছে, দেখতেছেন? অতএব এখানে আপনাদের টাকা দেওয়ার সুযোগ আছে না নাই? আমরা দিব তো ইনশাআল্লাহ। আমি চান্দা করতাম না, আপনারা নিয়ত করি লাভটা, ঠিক আছে ইনশাআল্লাহ? দিব তো ইনশাআল্লাহ। দিলে কার লাভ? কার লাভ? আয় হায়, আমাদের নিজেদের লাভ। কোরআন তেলাওয়াত যেখানে হয়, ওই তেলাওয়াতের উসিলায় আশপাশের এলাকার উপরে আল্লাহর রহমত নাজিল হইতে থাকে, আযাব গজব আল্লাহ উঠিয়ে নেয়। মেরে মুহতারাম দোস্ত, এই 2016-17-র দিকে একবার ভয়ঙ্কর একটা ভূমিকম্প হলো ফজরের নামাজের আগ দিয়ে, আপনাদের মনে আছে? ওই ভূমিকম্পে রিখটার স্কেলে 7.8 মাত্রার ভূমিকম্প ছিল। এর চেয়ে কম মাত্রার ভূমিকম্পে পৃথিবীর অন্যান্য দেশে ধ্বংসযজ্ঞ হয়ে গেছে, হাজার হাজার বাড়িঘর ভেঙে গেছে, হাজার হাজার মানুষ মারা গেছে, বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে। এত ভয়ঙ্কর ভূমিকম্পের পরেও আমার দেশে একটা বাড়িও ভাঙলো না, একজন মানুষও মারা গেল না। সন্ধ্যা পর্যন্ত খবর দেখে যারা বিশেষজ্ঞ তারা অবাক হয়ে গেছে, তারা তাক লাগিয়ে তাকিয়ে আছে, কি ব্যাপার, এখানে কিছুই হইল না, এত বড় ভূমিকম্প হলো। সবাই তো চিন্তা করেছে, আপনারাও চিন্তা করেছেন। তৎকালীন ক্ষমতাসীন এক এমপি সাহেব, উনিও চিন্তা করতেছিলেন। উনি একদিন আমাদেরকে বললেন মজমার ভিতরে, আমি খুব ভাবছিলাম যে কেন হলো না, কেন হলো না, এর চেয়ে অল্প হলেই তো ধ্বংস হয়ে যায় কত কিছু, আমার দেশে কিছুই হলো না। উনি বলেন যে আমার মাথার ভিতরে আল্লাহ পাক ঢাললেন। দেখবেন একটা কথা দেখেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ পাক বলেন যে আমারে পাইতে চায়, আমার বিষয়টা বুঝতে চায়, তারে আমি বুঝাই দিই। যে চায় তারে বুঝাই দিই, তারে রাস্তাগুলো আমি দেখাই দিই। যে চাবে না তারে বুঝাবে না। বুঝেন নাই মনে হয়? তো উনি খুব চিন্তা করতেছিলেন কেন হইল এমন।
উনি বলেন, আমার মাথার ভিতরে আসলো ভূমিকম্পটা কখন হয়েছে? যখন আমার মতো পাপি তাপিরা, নিজেকে বলতেছে, আমার মতো পাপি তাপিরা ঘুমায় থাকে, আর ওই সময়ের আরো 1 ঘন্টা আগে উঠে আমার দেশের গ্রামে গঞ্জে অলিতে গলিতে গড়ে ওঠা ছোট্ট ছোট্ট মাদ্রাসা, হেফজখানা, মক্তবের মধ্যে ছোট ছোট নাবালেক কচি বাচ্চারা উঠে তারও 1 ঘন্টা আগ থেকে কোরআন তেলাওয়াত করতে থাকে। আমার আল্লাহ পাক ওই বাচ্চাদের কোরআন তেলাওয়াতের উসিলায় আমার গোটা দেশকে হেফাজত করেছেন, ধ্বংসযজ্ঞ ঘটতে দেন নাই, আযাবকে উঠায় নিছেন, নিজের কুদরত দেখাইছেন। মাদ্রাসা থাকবে রহমত আসবে, মাদ্রাসা নাই। আমাদের বাড়িতে তো কোরআন তেলাওয়াতের সময় এখন খুঁজেই পাওয়া যায় না। ওইদিন শুনতেছিলাম এক হুজুর কইতেছে যে বউরে জিজ্ঞাসা কোরআন শরীফটা কই গো একটু বলবো, কই যে আছে একটু খুঁজে দিই, কই খুঁজে পায় না। রিমোটটা কই? এই যে বালিশের তলায়। আমাদের দশাটা কাছাকাছি তো এমনই, ঠিক কি ঠিক না? তো কোরআন তেলাওয়াতের তো নাই। আমাদের মাদ্রাসাগুলা যদি থাকে, কোরআন তেলাওয়াত চলে, আমাদের গোটা এলাকার উপরে রহমত নাজিল করবেন আল্লাহ, ঠিক কিনা? এজন্য নিজেদের বাড়ি ঘরের উপরে রহমত আনার জন্য, আযাব গজব ঠেকানোর জন্য মোহাম্মদিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার নির্মাণে কে কে অংশ নিব হাত উঠাইয়া দেখাই একটু। লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, যারা হাত উঠিয়েছেন, সুখে দুঃখে মাদ্রাসার পাশে থাকার নিয়ত করেছেন, আয় মাওলা তাদের বাড়িতে অভাব দিয়েন না। আয় আল্লাহ তাদের বাচ্চাদেরকে অভাবী বানিয়েন না। আয় আল্লাহ তাদের বাচ্চাদেরকে দিনদার পরহেজগার, বাবা মার খেদমত গুজার, দুনিয়া আখিরাতে চেহারা উজ্জ্বলকারী সন্তান হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ তাদের জিন্দেগান মুর্দেগান আব্বা আম্মা যারা আছেন সবাইকে মাফ করে দেন। একটু হাত জোরে করে উঠে দেখাই। আয় আল্লাহ আপনার ফেরেশতারা সাক্ষী। আয় আল্লাহ দুনিয়াতে ছবি তোলা হয়, কিয়ামতের দিন নাকি আপনি সব কিছু চোখের সামনে দেখাই দিবেন। বাবা জাদু মা আমিলু হাদিরা, সব কর্মকাণ্ড চোখের সামনে দেখানো যাবে। আয় আল্লাহ আমাদের এই হাতগুলোকে কিয়ামতের দিন আপনি দেখিয়ে দিয়েন, মাফ করে পার করে দিয়েন, নবীর ওয়ারিসদের সাথে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিয়েন, আপনার হাবিবের সাথে একসাথে জান্নাতে থাকবার ফয়সালা করে দিয়েন। আরে আমিন আসতে কয়।